বদরের যুদ্ধে যারা যে নবীর সাহাবী ১৩ জন সদস্য শহীদ হয়েছিলেন, সেই ১৩ জনের নামের লিস্ট এখানে। এই সেই কবরস্থান, যে শহীদদের যত যে নামের লিস্ট দেখাইলাম, সেই লিস্টের যত শহীদ হয়েছে সব এখানে। সব কবর। এখানে ১৩ জনের লিস্ট আছে, কিন্তু এই এলাকার যারা ছিল বদরের, তাদেরও আছে গণকবর হিসেবে, কিন্তু বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের কবর এখানে আছে। বিশাল বড় এরিয়া। এখানে আর একটা কুয়া ছিল, যেগুলো শয়তানদের, কাফেরদের কুয়াতে ফেলাই মারছিল তাদের, সেই কুয়াটা ভেঙে ফেলাইছে। শয়তানের কাজ যা হয় তাই।